মশার রক্ত যদি কাপড়ে লাগে তাহলে তার নামাজ হবে কিনা, তার এই দোয়ার আগ পর্যন্ত নামাজ হবে কিনা, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর প্রশ্নের উত্তর হলো, কারো শরীরে যদি মশার রক্ত লাগে, মশার রক্ত নাপাক নয়, তাই কাপড় বা শরীরে কোথাও লাগলে শরীর বা কাপড় নাপাক হবে না। মশার রক্ত সহ নামাজ পড়াতে কোনো সমস্যা নেই। যেটা আল মুসান্নাফ লি আবি শাইবার 2 নম্বর খণ্ডের 284 নাম্বার পৃষ্ঠার মধ্যে, হাদিস নাম্বার হচ্ছে 20032 নাম্বার হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। তাছাড়া ফতোয়ায়ে তাতারি আল খানিয়া এবং বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে ফতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 46 নম্বর পৃষ্ঠায়ও এই মাসালাটি উল্লেখ রয়েছে। অনেক সময় যে আমাদের অজান্তেই মশার রক্ত লেগে যায়, নামাজ পড়ছি, সেখানে একটা মশা মারা গিয়ে সেখানে রক্ত লাগতে পারে, তাহলে তার আবার পুনরায় নামাজ পড়তে হবে না।